যাদের স্মৃতিশক্তি কম অথবা কমে যাচ্ছে কোরআনের এই একটা ইয়াদ পড়ুন এই সল্লা তাল্লা আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত আমল অনেক আল্লাহর অলিরা দেড় হাজার বছর ধরে এই আমলটা করেছেন অনেক আল্লাহর অলিরা অনেক আলেম উপকৃত হয়েছেন বিশেষ করে অনেকে আমাকে ফোন করে বলেন হুজুর ছেলেটা এতদিন বেশ ভালোই ছিল বিশেষ করে হেফখানায় যখন দিলাম পড়া পড়ার পর আর কোনো কারণে পড়বে না কেন পড়বে না সে বলতে যে স্মৃতিশক্তি তার নাকি কমে গেছে তার নাকি মুখস্থ থাকে না আরে কি বলেন মুখস্থ থাকে ঠিকই তাকে শয়তানে পেয়েছে আপনি বুঝতেই পারেন নাই কারণ কোরআন যদি সে মুখস্থ করে ফেলে তাহলে তো শয়তানের বড় ক্ষতি হয়ে যাবে শয়তান তো চায় তাকে জাহান নামে শয়তান আল্লাহর কাছে তিনটি চ্যালেঞ্জ করেছে কয়টি চ্যালেঞ্জ কয়টি চ্যালেঞ্জ তিনটি চ্যালেঞ্জ করেছে এর মধ্যে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে কোনো মূল্যেই হোক আমি আপনার বান্দা করে লোয়া জাহান নামে যাব এখন কোন হাফেজে কোরআন যদি হয়ে যায় আমার বিশ্বনবীর স্পষ্ট হাদিস আসিয়াম কোরআন আব্দামা পবিত্র কোরআন এবং রমজানের রোজা এই দুটো কাল কেমতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে আপনার সন্তান হাফেজে কোরআন যদি হয় স্পষ্ট হাদিস খুব মনোযোগ কোন সন্তান যদি হাফেজে কোরআন হয় ওই সন্তান তার পরিবারের দশজন ওয়াজিব জাহান নামি মানে যাদের জাহান ডিক্লারেশন হয়ে গেছে এই তোমরা জাহান নামি যাও এই দশজন পিতা মাতা ভাই বোন এই দশজনকে নিয়ে হাফিজ কোরআন জান্নাতে যাবে সোমান্লা পড়বেন না বাড়িতে গিয়ে পড়েন অতএব এই হাফিজা কোরআন তার মেধাশক্তি নাকি কমে যাচ্ছে আমাকে অভিযোগ দিয়েছেন আমি বলবো ওই হাফিজা কোরআনকেই বলবেন যে আব্বা কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে যে আয়াত পড়লে মেধাশক্তি বৃদ্ধি পায় রেফারেন্সটা হচ্ছে হযরত মুসা আলহিসাল্লাম তিনি ছিলেন তুতলা তিনি কি ছিলেন তুতলা মানে স্টোমার ছিলেন স্টোমার তিনি কিন্তু কথা জড়িয়ে যেত এই কারণে মুসাল্লাসাল্লামের অ্যাসোসিয়েট হিসাবে তার পার্টনার হিসাবে তার একজন সহযোগী হিসাবে তার ভাইকে হারুন আলীসাল্লামকে কিন্তু আল্লাহবাক নবী বানিয়েছেন অনেক কথা নিজে বলতে পারতেন না মুসাল ইসলাম প্রচন্ড রাগই ছিলেন আর দেখবেন যারা রাগ বেশি যদি তুতলা হয়েই বসে তাহলে মুখ থেকে কিন্তু শব্দ কি বের হয় না তখন ওই হারুন আলসালাম তাকে দুবাস হিসাবে কাজ করতেন মুস্তা আলি হিসালাম তার জিন্দিগিতে কুটি কুটিবার এই দোয়াটা পড়েছেন আর সেটা পবিত্র কোরআনের আয়াত হয়ে গেছে সমাল্লা পড়বেন না সেটা হচ্ছে রব্বি জিদিনী আইলমা রব্বি ও আমার প্রতিপালক জিদিনী আপনি বৃদ্ধি করে দিন আইলমা আমার আইলেম আমার মেধা আমার প্রজ্ঞা আমার হেপ শক্তি বৃদ্ধি করে দিন আরেকটা কোরআনের আয়াত আছে এটার সাথে মিলিয়ে আল্লাহর আল্লাহ বলেছেন এটা পড়ুন আল্লাহর যেটা সেটা কিন্তু আল্লাহ গ্রহণ করেন আল্লাহর কি বলেছেন আল্লাহ আপনি কঠিন করেন না বিল অতাম্মি তো এই যে কোরআনের আয়াত দুটো দিয়েছি এই দুটো আয়াত এখন থেকে আপনার সন্তানকে শিখান বিশেষ করে যারা কি বাবারা একটু বয়স হয়ে গেছে স্মৃতিশক্তি আপনারা কি ভুলে যান আপনারাও পড়বেন কি পড়বেন আমার সাথে কি পড়ুন রব্বি জিদিনি আইলমা রব্বি জিদিনি আইলমা রব্বি ইয়াসির ওয়ালা তুআসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র এটা পড়বেন তবে একটু আগে এবং পরে একটা কাজ দেব আগের কাজ হচ্ছে দুরুদ শরীফ কি কাজ দুরুদ শরীফ পড়তে হবে কারণ দুরুদ শরীফ কোন ইবাদতের সাথে যদি না থাকে সে ইবাদত কবুল হয় না এটা গ্যারান্টি কে দিয়েছে আমার রাসূল বলেছেন মুআল্লাকুল মালায়েকা এটা হচ্ছে আকাশের সাথে ঝুলে আপনার ইবাদতটা আপনি যত ইবাদত করেন নামাজ রোজা হজ যাকাত দান সদাকা সব আপনার আকাশে প্রথম আসমান ইলা السماই দুনিয়া প্রথম আসমান এটা ঝুলে থাকে যখন আপনি দুরূদ শরীফ পড়েন তখন সেটা আল্লাহর কাছে যায় সো যখন এই দুটো আয়াত পড়বেন তার আগে দুরুস শরীফ পড়ে নেবেন দুরূদ শরীফ সবে আমরা কি পারিত নাকি একটা ছোট্ট কি দুরূদ শরীফ কি শেখাই সললাহু আলা মুহাম্মদ অনেক ছোট না কি সললাহু আলা মোহাম্মদ এইটা দুরূদ শরীফ পড়ে রব্বি zidni ilma রাব্বি ইয়াসসির ওয়া লা আলাইনা এটা যদি পড়েন গ্যারান্টি দিয়েছেন আমার আল্লাহ গ্যারান্টি দিয়েছে আমার রসুল গ্যারান্টি দিয়েছে ওলাই খারাম গ্যারান্টি দিয়েছে ওলামাই খারাম